ভদ্রক ওয়ান স্টপ সেন্টার ও পরিবার পরামর্শ কেন্দ্র তরফরু সচেতনতা কার্যক্রম সাড়ন্দী ডিগ্রি কলেজ পরিসর মধ্যে ভদ্রক ওয়ান স্টপ সেন্টার ও পরিবার পরামর্শ কেন্দ্র মিলিত সহযোগে বালিকা ও মহিলা হিংসা নিরোধ উপরে এক সচেতনতা কার্যক্রম অনুষ্ঠিত হয়েছিল উক্ত সচেতনতা কার্যক্রমের ফেলোশিপর সভাপতি সভাপতিত্ব করে মুখ্য বক্তা ভাবে ভদ্রকর আডিশনাল এসপি যোগদে সাইবর ক্রাইম বাল্য বিবাহ বিষয়ে অনেক তথ্য উপস্থিত ছাত্রছাত্রী মানুষ প্রদান করে এই সভায় দুইশ রু অধিক ছাত্রী ও পচাশ অধিক ছাত্র অংশগ্রহণ করে সভারে সভাপতি সমেত উপস্থিত অতিথি মানে নারী নির্যাতনার নিরাকরণ উপরে ভিন্ন ভিন্ন বক্তব্য উপস্থাপন করে ওয়ানস্টপ সে অন্যান্য কর্মচারী সভা পরিচালনা করে কলেজ তরফ অধ্যাপিকা মানে অতিথি মানুষ সম্বর্ধনা করে শেষের প্রিন্সিপা সমস্তক ধন্যবাদ অর্পণ করে ভদ্রকর প্রভাত পাড়ী রিপোর্ট কুসুম টিভি